Hello friend, good morning. সুন্দর সকালে নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো ননদের বিয়ে উপলক্ষে কালকে শ্বশুরবাড়িতে আসলাম তেলিয়ামুড়াতে, আর এখন রেডি হয়ে যাচ্ছি, ননদকে নিয়ে বাজারে যাব। তো গিয়ে শাখা পরবে, তার জন্য যাব। তো আমি যাচ্ছি, ননদ যাচ্ছে, মামি শাশুড়ি যাবে। তো রেডি হয়ে গেছি। আর রৌদ্রটা কি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম। তো এখন যাচ্ছি, তো গিয়ে গাড়ি করে তারপরে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সব কিছুই তোমাদের শেয়ার করব তোমাদের সাথে, তাহলে দেখতে থাকো। তো যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে, ননদকে নিয়ে এখন বেরোবো।
তো ননদকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।